আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো প্রস্রাবের রাস্তা সরু হয়ে গেলে বা সংকুচিত হয়ে গেলে হোমিওপ্যাথিক চিকিৎসা। প্রস্রাবের রাস্তা অনেকেরই সরু বা সংকুচিত হয়, এটা পুরুষের তো হয়ই, মহিলাদেরও হয়। পেশাব করা খুবই কষ্টকর এবং একটা আতঙ্কের বিষয়, যা আরও একটু যদি সংকুচিত হয়ে যায় তাহলে যদি বন্ধ হয়ে যায় তাহলে উপায়টা কি, খুবই উদ্বিগ্ন হয়ে পড়ে। হোমিওপ্যাথিকের দুইটা ওষুধ বলবো, এই দুইটা ওষুধের যে কোনো একটা ওষুধ যদি খান খান যথেষ্ট। কি কি? একটা ওষুধ হলো ক্লেমেটিস, ক্লেমেটিস ওষুধটার নাম, এর পাওয়ার হলো দুইশো। সকালে এক ডোজ, বিকালে এক ডোজ খাওয়াবেন। কিছুদিন খাওয়াইলেই এই পেশাবের যে সংকোচন রোগ বা সরু হওয়ার রোগ পেশাব লাইনের, এটা ঠিক হয়ে যাবে। অথবা আর একটা ওষুধ কি, নেট্রাম মিউর, নেট্রাম মিউর দুইশো পাওয়ারের, এটাও সকালে এক ডোজ, বিকালে এক ডোজ, কিছুদিন খাওয়ান, দেখবেন যে পেশাবের রাস্তা যে সরু হয়েছিল বা সংকুচিত হয়েছিল এটা স্বাভাবিক হয়ে যাবে, পেশাব স্বাভাবিক হয়ে যাবে। তো ভালো থাকুন বন্ধুগণ।